খুবই ভালো লাগছে অফারটা পেয়ে। আমি রাজ্য সরকারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে স্বচ্ছতার মাধ্যমে আমাদের যে নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করেছে, সেজন্য রাজ্য সরকারকে অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমি আজকে খুব খুশি এই ত্রিপুরা পুলিশের অফারটা পেয়ে।
কবে দিয়েছিলে এই
হ্যাঁ, ইন্টারভিউটা দিয়েছিলাম 2022 সালে, আর এটা এখন আজকে অফার লেটার দেওয়া হয়েছে।
তো কতজনকে দেওয়া হয়েছে?
আজকে দেওয়া হয়েছে 975 জন।
এই যে অফারটা পেলে, কারোর
কারোর কাছে যেতে হয়নি, একদম আমাদের পরিশ্রমের ফলে এই আমার স্বচ্ছতার মাধ্যমে আজকে অফারটা দেওয়া হয়েছে আমাকে।
তোমার নামটা?
আমার নাম গৌরব কুমার আচার্য।
কোথায় বাড়ি, কোথায়?
আমার বাড়ি আমতলীতে।
নমস্কার, আমার নাম বিশাল মালাকার। আমার অ্যাড্রেস নগর সূর্যপাড়া। 2022 থেকে ত্রিপুরা Police Constable men and women নিয়োগ করার জন্য মাননীয় সিএম স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে ত্রিপুরা Police Constable মহিলা এবং পুরুষ নিয়োগ করার জন্য স্যারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমার নাম তানিয়া শেখ, বাবার নাম দুলাল শেখ, আমার বাড়ি কল্যাণপুর। আমি যে আমার এই চাকরিটা পেয়েছি, সেটা আমি স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে পেয়েছি, তার জন্য আমি স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
আর কি বেলা খুশি। এটা 2022 সালে দিয়েছিলাম আমরা এক্সামটা। ফিজিক্যাল দিয়েছিলাম 2022-এ, তারপরে রিটেন দিয়েছি 2024-এ, তারপরে ভাইভা দিয়েছি, তিনবার আমাদের হয়ে গেছে। তারপরে এখানে ফাইনাল অফার লেটারটা পেয়ে গেছি হাতের মধ্যে।
পাওয়াতে কীরকম লাগছে তোমার?
অনেক, অনেক, অনেক অনেক ভালো লাগছে এটা পেয়ে।
কোনখানে দিয়েছিলে ইন্টারভিউটা?
আগরতলাতেই দিয়েছিলাম।
আচ্ছা।
কোন জায়গায় বাড়ি আপনার?
ধর্মনগর।
এই যে আপনার যে চাকরির অফারটা পেতে
না, কারোর কাছে যেতে হয়নি, এটা আমরা নিজের মানে এর মধ্যে পেয়েছি। আমরা নিজেই কষ্ট করেছি, তার জন্য পেয়েছি, কারোর কাছে যেতে হয়নি।
এর জন্য কাকে ধন্যবাদ জানাবেন?
এর জন্য আমি আমার যাদের জন্য পেয়েছি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, যারা বা এই জন্য সবাইকে ধন্যবাদ জানাতে চাই।
আপনার নামটা?
পলিনা।
স্যার, আজকে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি 2022-এ আমি এটা দিয়েছিলাম, কিন্তু এখন অনেক, মানে, অনেক চেষ্টা করার পর, অনেক কষ্ট করার পর এটা পেয়েছি, তাই আমার অনেক আজকে ভালো লাগতেছে। লাগে আমার মা বাবাকে, আমার যতজন আমাকে হেল্প করেছে, আমার দিদি, সব তারাকে আমি অনেক ধন্যবাদ বলছি।
এটা পাওয়ার জন্য আপনার কারোর কাছে যাইতে হয়েছে কি?
না স্যার, এটা কোনো কারোর কাছে যাইতে হয়েছে না। কেন আমি নিজে পরিশ্রম করেছি, তাই আমার নিজেরই পাওয়াটা হয়েছে।
Thank you.